আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই সব, মোহতারাম আমির জামাত আজকে বক্তব্য দেওয়া অবস্থায় যেভাবে মঞ্চে লুটিয়ে পড়লেন এবং পরবর্তী যে পরিবেশটা হলো, মঞ্চের পিছন দিক থেকে আমি পুরোটা ঘটনা ভিডিও করেছি। আমি আমিরে জামাতের বক্তব্য শুরু থেকেই আমার মোবাইলটা অন করে রেখেছিলাম। আমার ইচ্ছা ছিল মোহতারাম আমিরে জামাতের পুরো দিক নির্দেশনামূলক বক্তৃতাটা ভিডিও করব, কিন্তু যেহেতু আমি বরাবর পিছনে ছিলাম এবং মঞ্চের শৃঙ্খলা রক্ষার্থে আমি সামনেও এগিয়ে যেতে পারি নাই, সঞ্চালকের সবগুলো দিক নির্দেশনা অনুসরণ করার চেষ্টা করছিলাম। তো আমি চেষ্টা করেছি মূল অবস্থাটা নিয়ে আসার জন্য। আমি আমার জীবনে এ ধরনের ঘটনা এই প্রথম দেখলাম এবং এ ধরনের অলৌকিক ঘটনা একজন বয়স্ক আল্লাহ তাআলার বান্দা, যিনি এত বড় একটা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, সারাদিন তিনি মঞ্চের পিছনে মঞ্চের উপরে যে পরিশ্রম করেছেন এবং প্রচণ্ড গরমের ভিতরে তিনি যেভাবে ছিলেন জনতার সাথে, সেটা আমি প্রত্যক্ষ করেছি। এবং পরবর্তীতে যেভাবে তিনি দুবার পড়ে গেলেন, তারপরে শেষমেশ বসে তিনি যেভাবে কথাগুলি বললেন এবং মঞ্চে লোকদের কান্না এবং আপনার জন মাঠে লোকদের কান্না, সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। কেউ নফল নামাজ পড়তেছে, কেউ দোয়া করতেছে, কেউ কাঁদতেছে এবং আমার নিজেরও কিছু অনুভূতি ওখানে ভিডিওর আড়ালে আছে, যেটা আসলে আমি বুঝতে পারি নাই, কারণ আমরা সবাই আবেগ আপ্লুত ছিলাম, আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। তো আপনারাও দোয়া করুন এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলেই আপনারা পুরো ঘটনাটার কিছুটা অন্তত আঁচ করতে পারবেন, যেটা একবারে অরিজিনাল ঘটনা, এখানে কোনো কাটছাট করা হয় নাই। আসসালামু আলাইকুম। আগামীর বাংলাদেশটা কেমন হবে?
একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ। এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়ে ইনশাআল্লাহ বিজয় লাভ করব।
দুর্নীতির বিরুদ্ধে আরেকটা লড়াই হবে, আমির জামাত দ্ব্যর্থহীনভাবে বলেছেন।
প্রিয় ভাইরা, জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
ইয়াল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত অসুস্থ,
অবস্থান করুন যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার সঙ্গে অবস্থান করে না, সবাই দাঁড়িয়ে থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
ইন্না লিল্লাহ। পড়ে যাওয়া তো খুব খারাপ। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সবাই আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমির জামাত কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে ঘুরে পড়ে গেছেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের দুর্নীতিতে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মহান রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ কাসীরা। সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা, আপনারা শান্ত থাকুন।
আল্লাহ আল্লাহ শেফা করে দেন, আল্লাহ শেফা করে দেন।
আলামিনের অশেষ মেহেরবানিতে সদরে মাহফিল মোহতারাম আমিরে জামাত থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি এই গরমের আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি বলেছিলাম
আল্লাহ তুমি সুস্থ করে দাও।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা করব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে,
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। বক্তব্য দেওয়া অবস্থায় শ্রদ্ধেয় আমির জামাত মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন।
তাহলে
প্রচণ্ড গরম, সারাদিন তিনি এই মঞ্চে বসা, সারাদিন তিনি এই মঞ্চে বসা, প্রচণ্ড গরম, আবারও পড়ে গেছেন, তিনি আবারও পড়ে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবকগণ আছে, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছে, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কারো মাইকের সামনে আসার দরকার নেই।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সুস্থ করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও।
আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ বিরহমাতিকা নাস্তাগীস।
সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি সুস্থ করে দাও।
আপনারা সকলে
আমি ভাইয়া, আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে, গরমের কারণে হয়েছে, কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য।
হয়তো
ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না, ওনার যে বক্তৃতা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন। সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন।
ইয়া আল্লাহ,
আপনাদেরকে নিজ নিজ জায়গায় অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সুস্থ করে দেন, আল্লাহ আপনি
আপনাদের এই ড্রোনগুলো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শেফা করে দেন, আল্লাহ আমির জামাতকে সুস্থ করে দেন, আল্লাহ আপনি সুস্থ করে দেন,
আরে আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
আল্লাহ সুস্থ করুন।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসা বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
এই লোকগুলো এখন সরে যাওয়া দরকার।
আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে
আমির জামাতকে আবারও কথা বলছেন,
হ্যাঁ,
সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন, আর আপনার কথা বন্ধ করেন, আপনার কথা বন্ধ করেন, সবাই বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন।
আল্লাহ সাহায্য করুন, আল্লাহ শেফা করুন।
যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোন এমপি, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না।
ইয়া আল্লাহ,
কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
আমির জামাত আবারও কথা বলছেন।
সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ,
আমি বললাম না যে গলাটা ভাঙ্গা ভাঙ্গা, ইনি তখনই দুর্বল হয়ে গেছে।
বয়স তো হয়েছে এবং
দ্বিতীয়বার পড়লো কেমনে?
তোমাদের সাথে আমরা আছি।
দ্বিতীয়বারের আগে দুইজন ধরে রাখবে না?
আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি,
আমার তো কথা সেটারে ভাই, কেমনে দ্বিতীয়বার কেমনে পড়লো? ইন্না লিল্লাহ।
দ্বিতীয়বার পড়লো কেন উনি?
আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই, সুতরাং তাদের মুক্তির জন্যে আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে না, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুটি, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি।
এগুলোর কোনো কাল কালো জাদু টাদুর প্রভাব কি হতে পারে? কোনো কালো জাদুর প্রভাবও তো হতে পারে, তাই না?
আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি।
আল্লাহ,
উনি কথা শেষ করে সাড়ে পাঁচটা বাজে, উনি কথা শেষ করে ফেলা দরকার।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছে, জেল জুলুমের পরোয়া করি নাই।
আমরা
আমার আফসোস, চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো।
আপনাদের কাছে দোয়া চাই, ইসলামের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্য আগামীতে যে লড়াই হবে, আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসেবে কবুল করেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে
ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ সুস্থ করো,
পল্টন গণহত্যা, শাপলা গণহত্যা, সারা দেশের গণহত্যা, পিলখানার গণহত্যা, চব্বিশের গণহত্যা, এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
আল্লাহ তুমি সাহায্য করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও। সারাদিন আমির জামাতে প্রচন্ড গরমের মধ্যে বসা ছিলেন, অস্বাভাবিক গরম।
এদের বিচারের নিঃসরণ প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরোনো ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না। এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য। যদি বস্তা পোতা পুরোনো সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল?
আল্লাহ সুস্থ করো। ভাইরা দোয়া করছেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহুম্মা আমিন।
তারা ওই বস্তা পোতা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান।
আল্লাহ সুস্থ করে দেন।
তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না, যেহেতু পারবেন না, এই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনি সুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ
শিশু, কিশোর, যুবক, মা, বোন, শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী, সবাইকে যে দেশ, যে সংবিধান, যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে, সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। ভাইরা, আমাকে সবাই চাপ দিচ্ছে, কেউ বলে ভাই শেষ করেন, কেউ বলে চাচা শেষ করেন। আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না। এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি শেফা করুন, আল্লাহ আপনি সুস্থ করে দেন,
অতএব মহান আল্লাহর কাছে আবারও তৌফিক চাই।
আল্লাহ আপনি সুস্থ করবে,
আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা, আমি তো এখানে শান্তিতে বসেছিলাম, আর চতুর্দিকে শুধু দৃষ্টি তুলেছিলাম, কি কষ্ট হচ্ছে আমার ভাইদের। ভাইরা, এই কষ্ট আল্লাহর জন্য, এই কষ্ট কার জন্য? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত জাযা দুনিয়া দিবেন, আখিরাতে দিবেন।
আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা
আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব। আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহি, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
হবে সাধ্যমতো এখানে সালাত আদায় করে আপনারা যাবেন।
আমিরে জামাত অসুস্থ হয়ে পড়েছেন, আমিরে জামাতকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন আজান হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ শিফা করে দেন।
الله أكبر الله.